নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তাই আজকে সকালবেলা আগে রান্নাঘর পরিষ্কার করতে এসেছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন গ্যাস, গ্যাস টেবিল সব মোছা, ওদিকে মাজা ধোয়া সব কমপ্লিট। এখানেও বাসন উপর দিয়ে দিয়েছি, এগুলো সব উপর দেওয়া হয়ে গেছে। সিঙ্কে আর কোনো বাসনই নেই। ভদুদের পাটিগুলোকেও সব মেজে দিয়েছি। এবার যাব স্নান করতে। অনেকগুলো জামা কাপড় আছে, ওটাকে ধোবো, ধুয়ে পুজোটা করে নিই। অনেক বেলা হয়ে গেছে। আর আজকে একদম ফাঁকিবাজি রান্না করব, সেটা হলো আলু ভাতে আর বিনস আলুর চচ্চড়ি। কারণ আজকেও আমি আর মেয়েই খাবো, আর কেউ খাওয়ার নেই। তাই সকালে উঠে দুধ খেয়েছিল, এখন মুড়ি খাচ্ছে, তাই একটা অমলেট করে দিলাম। রোজই ডিম সিদ্ধ খায় তো, আজ একটা অমলেট করে দিলাম, এটা মেয়ে খাবে। এবার আমি চলে যাই স্নান করতে, পূজা করব, জামা কাপড় ধোবো, অনেক কাজ এখনও, তারপরে এসে রান্না করব। আজকে রান্না আবার একটু চেঞ্জ হলো। এখানে বিনস কেটেছি, ফ্রিজে পড়েছিল অনেক দিন থেকে, এখনও গোটা কতক আছে। বিনস আলুর চচ্চড়ি করব, বেগুনটা পড়েছিল, বেগুনটা ভাজবো। আর এখানে আলু ফুলকপিটা কাটলাম, এটা ও বেলা করব, এবেলা আর করব না। আর এখানে বিনসের আলু কাটা আর আলু ভাতে দেবো বলেছিলাম, আলু ভাতের আলু কাটা। এবার রান্নাটা ঝটপট বসিয়ে দিই। প্রথমে চচ্চড়িটাই বসাবো নাকি বেগুনটা ভাজবো দেখি, যাই হোক রান্নাটা বসিয়ে দিই। একটা অমলেট করে নিলাম, দুটো মুড়িতে তেল মাখিয়ে নিলাম, আর এই কাঁচা লঙ্কা এই দুটো খেয়ে নিই। আর এখানে বেগুন ভাজা বসিয়েছি, স্টিমে করা আছে, এটা হতে থাক, আমি ততক্ষণ দুটো খেয়ে নিই। রান্না প্রায় শেষের পথে। এখানে আলু ভাতে হয়ে গিয়েছে, এটা ইন্ডাকশানে বসিয়েছিলাম। আলু ভাতে মাখবো, তাই পেঁয়াজ ভাজছি, এরপরে লঙ্কা ভাজবো। আর যা যা রান্না সেগুলো সব হয়ে গিয়েছে। এই এই হলো বিনস আলুর চচ্চড়ি আর এই দু পিস বেগুন ভাজা। এটা আমিই খাবো, এটা মেয়ে খাবে না। পেঁয়াজটা ভাজলে আর লঙ্কাটা ভাজলে রান্না কমপ্লিট। একটা দুটো পেঁয়াজ একটু বেশি ভাজা হয়ে গেছে। গ্যাস কিন্তু স্টিমে ছিল, তাও কেন জানি না এরম হলো।
পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, আর এই কড়াইতে লঙ্কা ভাজা করে রেখে দিলাম। এটা এরকম গরমে থাক, পেঁয়াজের সঙ্গে রাখলে না নেতিয়ে যাবে, ভালো মাখানো যাবে না। এটা এরকম গরম থাক একটু কিছুক্ষণ, তারপর এটাকে তুলে আলু ভাতের সঙ্গে মাখবো। আলু ভাতে মাখা হয়ে গিয়েছে, এবার ভাত বাড়বো। ভদুদের ছুটকিদের সবাইকে খেতে দিয়ে এলাম, এবার আমরা খাবো। মেয়ের ভাতটা আগে দিয়ে দিই। বেগুন ভাজা খাবে না, শুধু চচ্চড়ি আর ভাত খাবে। এবার আমারটা বেড়ে নেবো। আর এই হলো আমার ভাত।
বেশ কিছুদিন হলো মেয়ে শুধু বলছে যে একদিন আমাদের বাঁধাকপির pokora করো না করো না, তাই ভাবলাম আজকে একটু বাঁধাকপির pokora করি। আর এই বাঁধাকপিটা কিন্তু সেই সরস্বতী পূজায় আনা হয়েছিল, অর্ধেকটা করেছিলাম আর অর্ধেকটা প্যাকেটে করে নিয়ে ফ্রিজে রেখেছিলাম। একদম ভালো ছিল। উপরের দুটো তিনটে পাতা ফেলে দিয়ে তারপরে ওটাকে কুচিয়ে নিচ্ছি এখন। আর বাইরে জানেন তো কি সুন্দর কোকিল ডাকছে, বসন্ত যে এসে গেছে এই কোকিলের ডাক শুনলেই খুব ভালো রকম বোঝা যায়। আর আমি এই বাঁধাকপিগুলোকে একটু বড় বড় করেই কাটছি, কারণ pokora হবে তো, খুব বেশি মিহি করলে বড়াটা নেতিয়ে নেতিয়ে যাবে। আর একটু বড় বড় থাকলে না, আর ওই বেসন দিলে খাবার সোডা দিলে খুব মুচমুচ করবে, বেশ ভালো লাগবে খেতে। এখন বিকেলবেলা তাই এগুলোকে কেটে ধুয়ে ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে কটা মটরশুঁটি ছিল, ভাবলাম এই মটরশুঁটিগুলোকেও ছাড়িয়ে রেখে দিই। না না পকোড়ায় দেবো না, আগামীকাল বা যেদিন হোক যদি কিছু তরকারি করি, ফুলকপির তরকারি বা আলুর দম, তাতে দিয়ে দেব। তাই মটরশুঁটিগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। এই মটরশুঁটিগুলো ফ্রিজে অনেক দিন থেকেই পড়ে আছে, আসলে ঠিকঠাক মনে থাকে না, আবার যখন মনে পড়ে তখন ওই মানে এমন রান্না হয় যে সেই রান্নায় দেওয়া যায় না, তাই এরকম থেকে যায়। আর সবে সবে আনলে আমি তো মুড়ি দিয়ে অনেক সময় খাই।
বাঁধাকপি কুচানো হয়ে গেল। আজকের বাঁধাকপির pokora করব। এবছর একদিনও করা হয়নি, মেয়ে অনেক দিন থেকে বলছে। তাই এই বাঁধাকপিটা না আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এটা সেই সরস্বতী পূজায় গোটা চচ্চড়ি রান্না হবে বলে না পাঁচশো এনেছিল মনে হয়।
এবার তা থেকে না আমি অর্ধেক নিয়ে করেছিলাম আর অর্ধেক রেখে দিয়েছিলাম প্যাকেটে করে ফ্রিজের মধ্যে। দেখুন দেখিনি, দেখলে কি মনে হবে একটুও যে এটা এতদিনের পুরানো, কত সুন্দর আছে। সেটাকে কুচিয়ে নিলাম। আর অল্প কিছু মটর ছিল, কাঁচা মটর, এ কটাকেও ছাড়িয়ে নিলাম। এ কটা দিয়ে একদিন, একদিন না, আগামীকালই মেয়েকে আলু চচ্চড়ি করে দেবো। ছাড়ানো থাক, এটা এখানে থাক। আর এটাকে ধুয়ে দিই, ধুয়ে দিয়ে এখন যাব মেয়েকে আনতে। মেয়ে গিয়েছে কম্পিউটারে, আমার আনতে যাওয়ার ডিউটি পড়েছে, এবার আমি যাব আনতে। এটাকে ধুয়ে দিয়ে রেডি হয়ে নিই।
আপনারা তো দেখলেনই বাঁধাকপি কাটলাম, এখন করব বাঁধাকপির pokora. সন্ধেবেলা করা হয়নি, এখন এই রাত্রিবেলায় করব। রাতের খাওয়া হবে মুড়ির সঙ্গে, আর মেয়ে খাবে ভাতের সঙ্গে। এখানে বেসন নিয়ে নিয়েছি, এইটুকু বেসন ছিল, এটাকে শেষ করে দিলাম। এরপর দিন থেকে যাই বড়া করি না কেন মুসুর ডাল দিয়ে হবে, আর বেসন আনবো না। বেসন নিয়ে বেসনে নুন দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। এবার এতে একটা ডিম ভেঙে দেব, দিয়ে আর বাঁধাকপিটা দিয়ে বড়া করব। বড়া pokora যাই বলুন না কেন। শুরু করে দিয়ে অনেক রাত হয়ে গিয়েছে। এবারে পেঁয়াজ আর ধনে পাতা কুচিয়ে দিলাম। এবার একটা ডিম দিয়ে দেবো, ডিমটা এখনও দিইনি। তার আগে এগুলোকে ভালো করে চামচটা দিয়ে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় একটু মিশিয়ে নিলে খুব ভালো হয়। আর এই বেসনগুলো যে ডেলা ডেলা পাকি আছে একটু একটু, ওগুলোকে ভেঙে দেব। অনেক দিন আনা হয়েছিল তো, আর ঠোঙাতেই ছিল, আমি ভুলেই গিয়েছিলাম যে বেসন আনা হয়েছে, মনেই ছিল না। আবার পেঁয়াজ কাটতে গিয়ে কেঁদে গেলাম পুরো, পেঁয়াজ কাঁদিয়ে দিল। এই ব্যাটারটা বেশি পাতলা করব না, আমি প্রত্যেকবার পাতলা করে ফেলি বড্ড। আজকের একদম খেয়াল করে করে একটু ঘন ঘন করব। এবার এতে ডিমটা দিয়ে দিই। ভালো করে সব মাখিয়ে নিলাম, একটা ডিমও দিয়ে দিয়েছি। তারপরে দেখলাম যে কাঁচা লঙ্কা দিতেই ভুলে গিয়েছি, কাঁচা লঙ্কাও কুচিয়ে দিলাম অনেকটা, একটু ঝাল ঝাল খাবো তো। এবার এতে বাঁধাকপিটা দিয়ে দিই, অল্প করেই করব, কারণ এতটা করলে না বাসি হয়ে যাবে। আবার আগামীকাল হলো বৃহস্পতিবার, এটুকুই থাক।
মাখানো কমপ্লিট, এবার ভাজা শুরু করব। পরিমাণ মতোই হয়েছে, খুব বেশিও না খুব কমও না। চলুন এবার ঝটপট ভেজে ফেলি। বড়া ভাজা শুরু করে দিয়েছি। আর বড়াগুলো না খুব ভালো হচ্ছে, তবে বাঁধাকপিগুলো নুন পেয়ে না নেতিয়ে গিয়েছে। কি সুন্দর একটা টান টান ছিল যেটা, ভাজলে মনে হচ্ছে আবার ঠিক হয়ে যাবে, দেখি কি হয়। আর এই এখানে তিনটে ভাজা তুলে রেখেছি, মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, রাত হয়ে যাচ্ছে তো, ও ভাজা দিয়ে ভাত খাচ্ছে। ভালো লাগে কিন্তু গরম গরম ভাজা দিয়ে ভাত খেতে। আমি তো আগে আগে চপ দিয়ে গরম ভাত খেতাম। এই হলো ভাজা। শেষমেশ ভাজাগুলো হলো। অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছি, এবার খেয়ে দেখতেই হবে কেমন হলো। সবাইয়ের খাওয়া হয়ে গিয়েছে। দারুণ হয়েছে। এবছরের প্রথম বাঁধাকপির pokora. Pokora না বড়া, ভালো মুচমুচেও হয়েছে কিন্তু। গতকাল সন্ধ্যের বাজার, এখানে আছে আলু আর দুটো পাতি লেবু, এখানে সর্ষের তেল, এখানে আছে শসা, শসাটা আছে বলে মনে হচ্ছে পাঁচশোর মতন, আর অল্প কিছু কাঁচা লঙ্কা, আর একটা ফুলকপি, আমার প্রিয় জিনিস। এই তো আর কটা দিন বলুন, এরপর কি আর পাওয়া যাবে ফুলকপি? এই হলো গতকালকে সন্ধেবেলা করা বাজার। আর হ্যাঁ, দুটো না ওই বিস্কুটও আনা হয়েছে চায়ের সঙ্গে খাওয়ার জন্য, সে দুটো টেবিলে আছে।
আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।